নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব উড়িষ্যার বিখ্যাত এবং খুব সহজ একটি রেসিপি বড়ি চুরা। বড়ি চুরা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি। বড়ি চুরা বানাবার জন্য সবার প্রথমে কড়াইয়ে দিয়ে দেব সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে গেলেই কাঁচা লঙ্কা আর রসুন কুচি হালকা করে তেলে ভেজে নেব। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা আর 5 থেকে 6টা রসুনের কোয়া কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা যদি ঝাল খেতে একটু বেশি পছন্দ করেন তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি করে দেবেন। এবার রসুন আর কাঁচা লঙ্কাটা 15 থেকে 20 সেকেন্ড ভেজে নিয়ে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে বড়িগুলোকে দিয়ে ভেজে নেব। আমি এখানে ছোট সাইজের বড়িগুলো ব্যবহার করছি, আপনারা চাইলে এর থেকে বড় সাইজের বড়িগুলোও নিতে পারেন। এবার বড়িগুলোকে লাল করে ভেজে নেব। সবগুলো বড়ি লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নেব। এবার বড়িগুলোকে ভেঙে নিচ্ছি ছোট ছোট করে। খুব বেশি মিহি করব না, একটু দানা দানা থাকবে। আপনারা যে কোনো কিছু করে হামলদিস্তা কিংবা শিলনোড়াতেও থেতো করে নিতে পারেন। সব বড়িগুলো ভেঙে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটা মাঝারি সাইজের কেটে রাখা পেঁয়াজ। এরপর এর মধ্যে দিয়ে দেব একটা মাঝারি সাইজের কেটে রাখা টমেটো। টমেটোটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি আর এক টুকরো লেবুর রস। আর সবার শেষে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এবার সমস্ত কিছু একসাথে মেখে নেব। তাহলে রেডি হয়ে গেল উড়িষ্যার সেই বিখ্যাত বড়ি চুড়া রেসিপি। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর যদি ভালো লাগে বাড়িতে বানাতে একদম ভুলবেন না। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।